তলা স্থানটা যাচ্ছি, এই স্থানেতেই ছদিনে ষষ্ঠী পুজো হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। আর চলো, আর এই স্থানেতেই হচ্ছে কুল দেবী আমাদের শচীমাতা চৈতন্য মহাপ্রভুকে, সতী মাতা চৈতন্য মহাপ্রভুকে এই স্থানেতেই নিয়ে এসেছিলেন। গঙ্গা স্নান করার পরে কুলদেবীর কাছে এসেছিলেন, কিন্তু কুলদেবী জয় রাধে। এই বটবৃক্ষ আর এইটা দুটো, আগে ওইটা চলো, ওইটা ফাঁকা আছে, চলো।
ও বোঝা এই তো মন্দির পোড়া মাতা
ওখান থেকে নিয়ে নাও।
এই যে এখানে দর্শন করুন, এই দেখুন কালী মায়ের মন্দির, পরমা মাতা, রাধে রাধে। এখানে দেখে নিন, এই দেখুন আমার তলা। আচ্ছা রাধে রাধে, কোথায় গেল আমাদের টিম? তো এই স্থানেতেই চৈতন্য মহাপ্রভুকে শচীমাতা ছদিনের মাথায় কুলদেবীর কাছে এসেছিলেন তার মনোকামনার জন্য এবং তাকে দর্শন করার জন্য কুলদেবীকে। তো এই কুলদেবী মাতার কাছেই এসে আমাদের প্রথমে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন, কিন্তু মাতার কাছে আমাদের ভগবান কৃষ্ণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই ওনাকে যখন পরমা মাতাকে মহাপ্রভু তার যে পিতা শচী আমাদের জগন্নাথ মিশ্র, উনি কিন্তু যখন তার গলাকে মাল্য দিতে গেলেন, সেই গলা কিন্তু তখন নিতে না নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর আগে গলায় চরণে পড়ে গেলেন সেই মালা। তখন সেই চরণায় মা নিয়ে বা তারপরে মায়ের গলায় প্রদান করলেন। কিন্তু এটা চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বলেছেন। তো কিন্তু এটা সকলে তখন শচী শচীমাতা জগন্নাথ মিশ্র ওনারা কিন্তু বুঝতে পারেননি। পরে এটা আমরা যেটা বুঝতে পারলাম যে আগে ভগবান ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, সেই কৃষ্ণকে আগে, তারপরে মা, তারপর। ঠিক আছে, জয় রাধে, জয় মা। দেখতে পেয়েছেন? জয় রাধা কৃষ্ণ ভগবান কি জয়, পরমাতলা কি জয়, কুল দেবী কি জয়, মহাপ্রভুর কুল মাতা কি জয়, রাধে রাধে। আর এই যে মা ভবতারিণী মন্দির এটা, হ্যাঁ আর এক, হ্যাঁ আর এইটা মহাপ্রভুর সময় করেই এই বটবৃক্ষটা দর্শন করুন। আর একটা মায়ের মন্দির রয়েছে এখানে, দুটো মন্দির পরমা মায়ের, হ্যাঁ দর্শন করে দিচ্ছি। আর একটা মায়ের মন্দিরটা এসো, এখানে ডালা নিয়ে বিক্রি যদি করেন তো এই বিক্রি করছে, আসুন রাধে রাধে।
এই দেখুন রাধে রাধে, যে দেখুন, দেখি মাতাকে তো দেখাই যাচ্ছে না। পণ্ডিত মশাই, ঠাকুর মশাই, মাকে তো দেখাই যাচ্ছে না। মায়ের মূর্তিতে সব মালা প্রদান করে দেখতে পাচ্ছেন। রাধে রাধে। এটা একটা কালী মায়েরই স্বরূপ রয়েছে, মালাতে পুরো এ রয়েছে। আর এটা বিখ্যাত দেখতে পাচ্ছেন, এটা আমাদের চৈতন্য মহাপ্রভুর থেকেই আমাদের প্রকট হয়েছে, এখানে বসে পড়েছিল। হ্যাঁ, ভবতারিণী মাতা। কিন্তু এখানে কালী মায়ের যে থাকে সেই পরমা মাতার,
নাম বলেন তো আপনার?
বাহ বাহ, আর দেখো এটা পড়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর।
গোত্র গোত্র অমিত সুমনা রৈশিনী, তাই তো? ধূপকাঠি মোমবাতি বাইরে জ্বালবেন, সিঁদুর পায়ে নিয়ে যাবেন। তিরিশ টাকা দক্ষিণা দেবেন আপনাদের। এদিকে দাঁড়া।